রবিবার মানে গৃহবধূদের কাছে কি ছুটি? কি জানি বাবা, আমার কাছে তো রবিবার মানে অনেক অনেক কাজ। ওই সকাল থেকে রান্নাবাড়ি করার চাপটা একটু বেশি হয়ে যায়। অন্যদিন তো সবাই কাজে থাকে, রবিবারের দিনটা তিনবেলা রান্না, সাথে তো ঘরের কাজের শেষ নেই। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো তাহলে রবিবারের দিন সকাল সকাল সংসারের কাজ শুরু করা যাক। এইদিকে বেশ কিছুদিন আগে আমাদের বাড়িতে দশ কেজি আলু আনা হয়েছে। তো আলুগুলো না প্রথম দিন আমরা রেখেছি, বস্তার মধ্যে রেখেছিলাম আর কি। তো কালকে রাত্রে এগুলো আবার মাটির মধ্যে মানে পাকার মধ্যে আর কি দেওয়া হয়েছে। তো পরে অনেক ভাবনা চিন্তা করা হলো যদি ইঁদুর নিয়ে যায় বা পচে যায়, সেই জন্য লাস্ট সিদ্ধান্ত এটাই হলো যে আমরা আলুগুলো এই যে বস্তার মধ্যে আর কি কিনে আনা হয়েছিল তার মধ্যেই রাখবো, আর নিচে অন্য একটা বস্তা দিয়ে তার উপর বসিয়ে রাখবো বা ঢাকা দিয়ে রাখবো, যাতে ইঁদুরও না খায় আর পচেও না যায়। মাঝে মাঝে একটু খুলে বাইরের হাওয়া বাতাস অবশ্যই দিব। তা যাই হোক, এদিকে আমি চলে এলাম। ওই যে বলেছিলাম যে রবিবার, আর পুরো সপ্তাহের হাজব্যান্ডের যত কাজের জামা কাপড় ছিল সেগুলো বের করে নিয়েছি, কিন্তু সোয়েটারগুলো ধুয়ে দিব না। এই যে আমার হাতে দুটো সোয়েটার দেখতে পারছো, এই দুটো সোয়েটারই হাজব্যান্ডের। এই যে কালো কালারের শক্ত সোয়েটারটা, এটাকে কি বলবো বুঝতে পারছি না, ব্লেজার নাকি অন্য কিছু আমি ঠিক জানি না, কিন্তু এটা যেন তো আমার একদমই ভালো লাগে না। এর কারণ হলো এটাকে যদি ভাঁজ করা যায় না, কেমন জানি একটা ফেটে ফেটে যায়। মানে যেই জায়গাটা ভাঁজ করবো, এই দেখো এক জায়গায় ভাঁজ করলাম, সকালে দেখবো এই জায়গাটা ফেটে যাচ্ছে। কিন্তু এই যে কালো কালারের ব্লেজারটা দেখতে পারছো, এটা কিন্তু একদম ফাটে না, কারণ এটা হলো কাপড়ের। আর ওই পাশের আগের যে ব্লেজারটা ছিল সেটা হলো প্লাস্টিকের হয়তো সম্ভবত। তা যাই হোক, দুটোর মধ্যে কোনোটাই ধুবো না, যেহেতু কালকে সোমবার, সকাল সকাল কাজে যাবে, আর সকালে তো অনেক ঠান্ডা থাকে। শুধুমাত্র শার্ট, প্যান্ট আর গেঞ্জি এগুলোই ধুয়ে দিব। তো যেগুলো ধুবো না সেগুলো শোকেসের উপরে রাখছি। আর একটা শোকেস দুজন মানুষের কাপড়, ভাবো তো কত কাপড় হয়। তার ওপর আমি শোকেসের ভেতর একটা ব্ল্যাঙ্কেটও রেখেছি, সেই জন্য শোকেসে আমাদের একদমই জায়গা নেই। আমার তো মনে হয় এখন যদি একটা আলমারি বা অন্য কোনো কিছু জামা কাপড় রাখার জন্য র্যাকটা কিছু কিনি তাহলেই হয়তো ভালো হবে। জামা কাপড় রাখার এত সমস্যায় পড়েছি না কি বলবো। ড্রেসিং টেবিলের মধ্যে নিচে একটা তাক রয়েছে, যেখানে কিছু কাপড় অবশ্যই রাখা যায়, কিন্তু সেখানে রেখেছি আমার কসমেটিকের জিনিস, পরে একদিন অবশ্যই দেখাবো। আজকে চলো শোকেসের উপরে যেই প্রত্যেক দিনের ব্যবহারের জিনিস আছে সেগুলো একটু মুছে নিই।
আমার আবার খালি বসে থাকতে ভালো লাগে না, তাই ভাবলাম রান্নাটা তো একটু পরে করব। আরে হ্যাঁ, সকালে রান্না করেছি। সকালে করেছিলাম আলু মাখা, শাকের ঝোল, ভাত। কালকে রাত্রে আলু ভাজা ছিল। আমি ডাস্টিংয়ের কাজ করছিলাম, তখন হাজব্যান্ড মাছ এনে বলছে এদিকে আসে দেখে যাও আমি কী মাছ এনেছি। প্রথমে বলছিল খোকালিশ মাছ, পরে আমি যখন হাত দিলাম দেখছি মাছগুলো নড়ছে, পরে দেখলাম শোল মাছ। আমি না এই মাছটা ঠিকঠাক চিনি না, আমাকে বললো এটা শোল মাছ, আর হয়তো এরকমই হয়। মাছগুলো না আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঘরে ওই যে ডাস্টিংগুলো করছিলাম অর্ধেক রেখে তো বাইরে গিয়েছিলাম কী মাছ এনেছে সেটা দেখার জন্য। দেখা হয়ে গিয়েছে, মাছ শিল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখেছি। ভাবলাম ঘরে যেহেতু ডাস্টিংয়ের কাজ শুরু করেছি সেটা শেষ তো করতে হবে নাকি। যদি শেষ না করি যেখানে জিনিস রেখেছিলাম মানে ঘরের মাঝখানে সেখানেই পড়ে থাকবে, উঠাবেই না কেউ। আচ্ছা তোমরা জানিও তো আমার ড্রেসিং টেবিলটা গোছানো কেমন হয়েছে। যদি তোমরা অন্য কোনো কিছু জানো মানে কেমনভাবে ড্রেসিং টেবিল গোছালে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এই ধরো কোনো একটা ফুলদানি অন্যদিকে রাখলাম, কোনো একটা ক্রিম অন্যদিকে রাখলাম, তাহলে হয়তো দেখতে আরও একটু সুন্দর লাগবে। এই কথাটা কিন্তু একদম মানতে হবে, সামান্য জিনিস এদিক ওদিক করলেও কিন্তু ঘর অনেকই সুন্দর লাগে। আমি ভেবেছিলাম সকালে একটু তাড়াতাড়ি উঠব, কিন্তু ওই যে ঠান্ডা লাগে ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। চোখটা খুলে যায় তখন মনটা কি বলে জানো তো, আরও একটু ঘুমা, উঠলেই তো সেই সারাদিন কাজ করবি, একটু কি বসার সময় পাবি, পাঁচটা মিনিট শুয়ে তারপর ওঠ। ওই পাঁচ মিনিটের জায়গায় কখন যে তিরিশ মিনিট হয়ে যায় বুঝতেই পারি না। তো সকালে তো আর ঘর মুছিনি, ওই যে বললাম সাড়ে ছটায় উঠেছি। ওঠার পর রান্নাবাড়ি করেছি টুকিটাকি, তারপর বাইরে একটু কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর হ্যাঁ, আমার সোয়েটারটাও ধুয়ে দিয়েছিলাম, কিন্তু যেগুলো বের করলাম না এখন সেগুলো এখনও পর্যন্ত ধোয়া হয়নি, কখন যে ধুবো বুঝতেই পারছি না। তারপর মাছ এনেছে, তাহলে তো আমাকে মাছটা রান্নাই করতে হবে। সকালে কেউ খায়নি, সবাই বলছে রান্না হবে তারপরেই খাবো, মানে মাছ রান্না। সকালে করেছিলাম তরকারি, সেটা কারো পেটে চলবে না। এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, আর বুদ্ধিটাও লাগিয়েছি দারুণ। সকালে যে আলু মাখাটা করেছিলাম আর তরকারি ছিল সেটা দিয়ে মাছের তরকারি করেছি। আচ্ছা আলু মাখাটা করেছি, সেটা কি ফেলে দেব? সব জিনিসেরই তো ভীষণ দাম, কোনো কিছুই ফেলতে মন চায় না গো। এইদিকে আমি না পেঁয়াজগুলো কেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আর যেগুলো আগের ছিল মানে সকালেরই আর কি, কোনো কিছুই বাসি নয়, সেটা দেওয়ার পর একটু জল দিয়ে যখনই উতলে যাবে মাছগুলো দিয়ে দিব। তারপর তাজা মাছ তরকারিটা খেতে ভীষণ ভালো লেগেছে।
চলো, রান্না তো হচ্ছে, তার আগে সবার জন্য ভাতটা বেড়ে নিই। তো আগে সবার থালাগুলো ধুয়ে নিই। এই জলগুলো দিয়ে যে ধুচ্ছি না, এই জলগুলো আমাদের বাড়ির কুয়োর নয়, আমাদের বাড়ির জল ভীষণ খারাপ। এই জলগুলো আর কি আমাদের বাড়ির থেকে একটু দূরে একটা কুয়ো আছে, সেই কুয়োর জল। ওই জল দিয়ে থালাগুলো ধুয়ে নিলাম। তো প্রথমের ভাতটা আমার ভাসুরের জন্য বানালাম, মানে দাদার জন্য। দাদা যেহেতু ভাজা মাছ খায়, এজন্য আলাদা করে ভাজা মাছ রেখেছি। আর আমার হাজব্যান্ড তরকারির মাছ খায়, সেই জন্য তার মাছটা তরকারিতে দিয়ে দিয়েছি। রান্না কিন্তু আমার হয়ে গেল। কারা কারা খাবে অবশ্যই চলে এসো। আজকের ভিডিওটা না অনেকটাই বড় হয়ে গিয়েছে, তোমরা প্লিজ একটু দেখে নিও। এদিকে প্রথমে আমি দাদার ভাতটা দিয়ে এলাম। আর সকালে যখন চা দিয়েছিলাম না, কাপটা আনতেই ভুলে গিয়েছিলাম। তো যখন ভাতটা দিতে গিয়েছিলাম তখন কাপটা নিয়ে চলে এলাম। এদিকে আমরা দুজন মিলে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। হাজব্যান্ড তো ঘরে শুয়ে আছে, আর আমি চলে এলাম বাইরে জলের বোতলগুলো ধুয়ে নেওয়ার জন্য। বলেছিলাম না আমাদের এখানকার জল তেমন একটা ভালো না, কুয়োর জল তো ভালোই না, একদম আয়রন। আর যেই জলটা আমরা খাই সেটাও বেশি একটা ভালো নয়। জলের বোতলটা দেখলেই বুঝতে পারছো, নিচের দিকটা একদম হলুদ হয়ে গিয়েছে। যতই পরিষ্কার করি না কেন এগুলো হবে না। যদি জলের মধ্যে না, মানে জলের বোতলের মধ্যে কিছুটা পাথর বা বালি আর সাবান দিয়ে অনেকক্ষণ পর্যন্ত ভালোভাবে ঝাঁকিয়ে পরিষ্কার করো, তাহলে অবশ্যই পরিষ্কার হবে। কিন্তু আমাদের বাড়িতে কোনো বালি নেই, কাদামাটি বলতে পারো। বাড়ির পাশে একটা ড্রেন রয়েছে, প্রত্যেকবার যখন বন্যা হয় ওখানকার জল আমাদের বাড়িতে আসে। এই জন্য না আমাদের এই মাটিটা তেমন একটা ভালো লাগে না। আমরা কোনো কাজে ব্যবহার করি না উঠোনের মাটি, শুধু উঠোনেই আছে এতটাই যা। দেখো সকালে যে জামা কাপড় বের করেছিলাম এখন ধুয়ে দিচ্ছি। কটা বাজে জানো তো এখন? প্রায় দেড়টার মতন। কাপড়গুলো মেলে দিয়ে আমি চলে যাব খাওয়ার জল আনতে। ওই যে বলেছিলাম আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, বেশি একটা দূর নয়। চলো তোমাদের দেখিয়ে দিই কোন কুয়োর জল। এই যে বাড়ির গেটটা খুলতেই কুয়োটা দেখা যাচ্ছে। এখানকার জলটা আমাদের বাড়ি থেকে মোটামুটি ভালো আর কি। তো গিয়ে আমি এক জারকিন জল আনবো। ঘরে এমনিও জল আছে, কিন্তু এনে দিলে হয় কি রাতে যদি জলের দরকার হয় কে আর যাবে বলো তো রাস্তায়। এই জন্যে বেশি বেশি করে এনে রাখছি, সকালেও আর জল আনার টেনশন থাকবে না আমার। এরপরে ওই যে রবিবার, কাজের কি আর শেষ আছে? হাজব্যান্ডের গাড়িটাও ধুয়ে দেবো ভেবেছি। নিজে ধোক বা না ধোক, আমার ময়লা জিনিস একদম ভালো লাগে না, সেই জন্য হাজব্যান্ডের গাড়িটাও ধুয়ে দিব। সপ্তাহে একদিনই ধুই, সেটা রবিবারে। আর বাকি দিনগুলো যখন কাজে যায় তখন একটা কাপড় দিয়ে বা গামছা দিয়ে মুছে দিই আমি।
তো গাড়িটা ধোয়া হয়েছে, এখন ওই যে গামছা দেখতে পাচ্ছ সেটাতে মুছে দিব, তারপরে উঠান ঝাড়ু দিব, তারপর স্নান করে দুপুরের গোপাল সেবাটা দিয়ে নিব। বাবা গো, আজকে যেন অবস্থা খারাপ, কাজের শেষ নেই, সবারই কিন্তু একই অবস্থা। এদিকে চলো, গোপাল সেবাটা আমার দেওয়া হয়ে গেল। তোমাদের না একটা জিনিস দেখাচ্ছি। আমি যেই ফেস ওয়াশটা প্রত্যেক দিন ব্যবহার করি সেটা হলো হিমালয়া। হিমালয়া ফেস ওয়াশটা ভীষণ ভালো। আর ক্রিমের ব্যবহার করি জয়ের এই স্কিন ফুড, যেটাও ভীষণ ভালো। আর ঠোঁটের জন্য ব্যবহার করি বোরোলিন। বোরোলিন সব ক্ষেত্রেই ভালো, হাতের ফাটার ক্ষেত্রে, পায়ের ফাটার ক্ষেত্রে, সব ক্ষেত্রে বোরোলিন আমাদের কাজে লাগে। বিকেলবেলা আমি ঘরে ছিলাম, হঠাৎ করে দেখি একজন এসে বলছে, মানে একটা লোক, যে এখানে তো কীর্তন হচ্ছে, সেই জন্য ভোগের প্রসাদ বিতরণ করা হচ্ছে রাস্তায়, রাস্তায় গিয়ে প্রসাদটা নিয়ে আসো। তো আমি রাস্তায় গেলাম আর দেখছি এত সুন্দর করে প্রসাদ দিচ্ছে। আমাদের প্রত্যেকবারই প্রসাদ দিয়ে থাকে, কিন্তু সেটা কীর্তনের শেষ দিন। এবার দেখলাম কীর্তনের দ্বিতীয় দিনই আমাদের প্রসাদ দিল। এটা কিন্তু ভোগের প্রসাদ, ভীষণ ভালো লাগলো।